Hello friend, back to my channel Chandan Banik. আমি তোমাদের সামনে দুটো কথা বলবার জন্য আজকের এই ভিডিওটি করছি। আজকে গল্প শোনার আগে আমি তোমাদের দুটো কথা বলতে চাই। যারা ইউটিউবে নতুন এসেছো, যারা ইউটিউবে নতুন করছো, নতুন বন্ধুদের জন্যই আজকের এই ভিডিওটি আমি করছি। বিশেষ করে ব্যাপারটা হলো, আমার পথ চলা শুরু হয়েছে, এই পথ কোথায় গিয়ে শেষ হবে আমরা কেউ জানি না। যাই হোক, সেই জন্য আমি সব বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, সবাই আমার মেম্বারশিপটা নিয়ে নিও। গোল্ডেন, সিলভার যেটা খুশি তোমরা মেম্বারশিপটা নিয়ে নিও। মেম্বারশিপটা নিতে নিলে তোমরা অনেক কিছু জানতে পারবা। যেমনটা ধরো, ইউটিউব শুরু থেকে একদম গোড়ার থেকে টোটাল বিষয়বস্তু নিয়ে ওখানে আলোচনা হয়। সেই আলোচনাগুলো তো সবসময় সবার সামনে করা যায় না, ওগুলো স্পেশালি আলোচনা হয়। সেই কারণে আমি তোমাদের বলছি, তোমরা মেম্বারশিপটা নিয়ে নিও, সিলভার অথবা গোল্ডেন যেটা খুশি নিলেই হবে। এবং আরেকটি কথা, আমি তোমাদের সুবিধার জন্য সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এলবি করি, দু ঘন্টার জন্য। তোমরা আসবা, অনেক কিছু জানতে পারবা, গল্প হবে এবং আমার ভিডিওর গল্পগুলো তোমরা শুনতে পারবা। এবং যাই হোক, আর আমি একটা টিপস, ছোট্ট একটা টিপস তোমাদের কাছে রাখতে চাই। সেটা হলো, যারা মনি চ্যানেলের ভিডিও দেখছো, বিশেষ করে মনি চ্যানেলের ভিডিও যারা দেখছো, তাদের কাছে আমি একটাই কথা জানিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মেন চ্যানেল দিয়ে মনি চ্যানেলের ভিডিও দেখবা। শুধু আমার নয়, সবারই দেখলে তোমার অতটা সুবিধা হবে। আমি বলছি, তুমি যখন সে ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে কমেন্ট করছো, আরেকজনা যখন বাইরের একটা লোক ওই ভিডিওটা দেখছে, তখন ওই ভিডিও যখন তোমার কমেন্টটা দেখতে পাচ্ছে, তারও তখন ইচ্ছা হবে যে ওই চ্যানেলটা গিয়ে দেখে আসি যে আইডিটার কীরকম ভিডিও, এবং ওই সূত্র ধরেই তোমার আইডিতে সে যাবে এবং তোমার ভিডিও দেখবে, তোমার চ্যানেলটাকে আপন করে নেবে। সেই কারণেই আমি বলছি, সাপোর্ট আইডি দিয়ে কেউ মনি চ্যানেলের ভিডিও দেখবে না, সবাই মেন চ্যানেল দিয়ে ভিডিও দেখবে এবং ভিডিওটা ফুল ওয়াচ করবে। যার ভিডিও দেখবে ফুল ওয়াচ করবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। অনেকের সমস্যা হচ্ছে যে অনেকের ভিডিও অনেকে কমেন্ট করতে পারছে না, সেটা বলি। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে অনেকে কমেন্ট করতে পারে না। সেই কারণে আরেকজনা যে যখন দেখবে কমেন্ট করেছে, তার নিচে তুমি কমেন্ট করতে পারবে। তিনটি অপশান আছে, একটা লাইক দেওয়া, একটা লাইক করা এবং আরেকটা চার চৌকো একটা অপশান আছে, ওখানে হাত দিলে তোমরা কমেন্ট করতে পারবে। কমেন্ট অবশ্যই জরুরি, ভিডিওয় কমেন্ট করা অবশ্যই জরুরি নিজের চ্যানেলের ক্ষেত্রে এবং যার ভিডিও দেখছো তার ক্ষেত্রে। কোনো সময় কারো ভিডিও যদি সময় না পাও ভিডিও দেখবে না, কিন্তু ভিডিও কেটে কেটে কেউ দেখবে না। চ্যানেল গ্রোথ করতে গেলে ভিডিও দেখা মাস্ট। তুমি যত ভিডিও দেখবে তত তোমার চ্যানেলটা গ্রোথ হবে, ঠিক আছে? তা যাই হোক, সর্বশেষ কথাটা আমি বলে দিই, তোমরা সবাই আমার মেম্বারশিপটা নিয়ে নিও। আমার মেম্বারশিপ নিলে তোমরা অনেকগুলো সুবিধা পাবা। কী কী সুবিধা পাবা সেটা আমি বলে দিচ্ছি। একদম ইউটিউবের গোড়া থেকে বিষয়বস্তু সব কিছু আলোচনা হয় ওখানে, তোমরা আলোচনাগুলো জানতে পারবা, শিখতে পারবে। এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটা ওখানে দেওয়া আছে, শুধুমাত্র মেম্বারশিপের জন্যই ওই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে? তোমরা ওই মেম্বারশিপ নিয়ে নিলে এবং ওখানে কন্ট্যাক্ট নাম্বার থাকলো, যদি কোনো সুযোগ সুবিধা হয় তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে এবং আরও বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবে। যাই হোক, কথা বেশি বাড়াবো না। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে আরেকবার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প। তোমরা গল্পটা মন দিয়ে শোনো, ভালো লাগবে।
রিজিকের পেরেশানি যদি মনকে আচ্ছন্ন করে ফেলে, আকাশের পাখির দিকে তাকাবেন। তারা জানে না কোথায় গেলে তাদের খাবার মিলবে। তারা শুধু জানে ছুটতে হবে আল্লাহর উপর ভরসা করে। আপনিও ছুটুন আল্লাহর উপর ভরসা করে, রিজিক যে মিলবে সেটা শতভাগ নিশ্চিত। পরিস্থিতি যখন না চায়, পরিচিত জনরা তখন ঢোল বাজায়। আজব মানুষ আমরা, নাটক দেখে কাঁদি আর বাস্তবতায় হাসি।
উল্টো জবাব দেওয়া সত্যি খারাপ জিনিস, তবে তুমি যদি শুনতেই থাকো শুনতেই থাকো তাহলে লোকেরা বলার লিমিট হারিয়ে ফেলবে। সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষদের নিয়ে হিংসা করা। সমাজ সব সময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে এসে দাঁড়াবে না। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলেই সবাই লাথি মারে। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দিবে। ভেঙে যাওয়া মানেই জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙ্গার মধ্যে দিয়ে নতুন জীবন শুরু হয়। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। বিশ্বাসঘাতককে গালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। অতীত অতীত থেকে শিক্ষা নিতে হয়, অতীতে বাস করতে হয় না। আঘাত থেকে জেদের জন্ম হয়, আর জেদ থেকে সফলতা। অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়। লাইফ সেটা নয় যেটা ফেসবুকে স্ট্যাটাসে দেখা যায়। রিয়েল লাইফের রিয়েলিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। সাফল্য অবধি অপমানই সঙ্গী। যিনি দিতে শিখেনি তিনি আসলে কিছু পেতেও শেখেনি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। সত্যকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা তারাই করে যাদের সত্য বলার সাহস ও যোগ্যতা থাকে। স্যাক্রিফাইস করছেন তা করুন, বেশ করেছেন। সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আধটু স্যাক্রিফাইস করতেই হয় বই কি। ভোর চারটাতে ওঠেন, রাত বারোটায় ঘুমাতে যান, তা বেশ করেন, আপনারই তো সংসার। ডাক্তারের কথা মতো ছ ঘন্টা ঘুমাতেই হবে এমন তো নয়। ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়, তা যাক, আপনার তো দীর্ঘদিনের অভ্যাস, খিদে মরে গেছে তাই না?
সে ঠিক আছে, আপনারই তো সংসার, সবাই কত আপন আপনার, তাদের জন্যই তো করছেন। অথবা নিজে ছেঁড়া জুতো আর পুরনো জামা পরে অফিসে যান, টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়ের জন্য, তা বেশ করেন। টিফিন না খেয়ে খেয়ে তো আপনার এখন খিদেই পায় না, তাই না? পুরুষ অথবা নারী বলে নয়, মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে। একটা টাইমে আপনার ঠিক সকাল নয়টায় খিদে পেত, খেয়ে নিয়ে আপনার কাজ আপনি নিজেই করতে পারতেন, তাতে রোগ ভোগ একটু কম হতো। এক জোড়া সস্তা জুতোর দাম বড়জোর ছয় থেকে সাতশো টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন। ওই সামান্য কটা টাকায় আপনার সংসারের হাল ফিরবে না, কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে। আচ্ছা, আপনি যে স্যাক্রিফাইস করছেন সেটা আপনার সংসারের সবাই জানে? মানে তারা বোঝে আপনাকে? আচ্ছা, আপনার প্রয়োজনে তারা নিজেদের একটা শখও কি বিসর্জন দিবে? নাকি ভেবেই নিয়েছে ও এরকমই, ওর ভোর রাতে পাশ বালিশে জড়িয়ে আর এক ঘন্টা ঘুমাতে ইচ্ছে করে না? নাকি ভাবে এর নতুন জামা জুতো লাগে না অফিসে যেতে? নাকি এটা ভাবে এই কাজগুলোর দায়িত্ব শুধু আপনার, বাকিটা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ সে চুরিই করত পরিবারের সকলের অন্নের যোগানের জন্য। অবশ্যই সকলের দায়িত্ব আপনার, তাদের ভালো রাখার দায়িত্বও আপনার। সংসারে কেউ একটু বেশি করবে, কেউ কম, তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিলেন? খেয়াল রাখবেন, যাদের বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে যেন ধরে না নেয়। তাহলে কিন্তু দিন শেষে মনে হবে আপনি শুধু দিতেই এসেছেন, প্রাপ্তির ঘর শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসুন, টাইমলি খাবার খান, সময় মতো ঘুমান। আপনারই তো সংসার, জেলখানা তো নয়। ধীরে সুস্থে সারবেন হাতের কাজ। গান শোনার শখ থাকলে সামান্য অবসরে গান শুনুন, সময় বের করে বই পড়ুন। আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে সেজে নিন একটু। নিজের হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনছেন তেমনই নিজের পোশাকও কিনুন। সবার সঙ্গে সঙ্গে আপনারও বয়স বাড়ছে, কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো। তাই একতরফা স্যাক্রিফাইস করবেন না, টেকেন ফর গ্রান্টেড হবেন না। নিজেকে মূল্য দিন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। তারাও ভাববে আপনি একটা মানুষ, বেসিক প্রয়োজন আছে, সবটুকু আমাদের বিলিয়ে দেবে না। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত পুরুষও ধ্বংস হয়ে যায়।
সে লাল শাড়িটা পরল, বউ সাজল, তবে আমার জন্য না, কোনো এক শুদ্ধতম পুরুষের বউ হওয়ার জন্য। তফাৎ এতটুকুই, তুমি কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলি ভালোবাসি। মন বলেছিল বিশ্বাস করাটা ঠিক হবে না, নিজের মনের কথাটা শোনা উচিত ছিল। ভালো করেছ ছেড়ে গেছ, আমি গরিব মানুষ, কিভাবে সুখে রাখতাম তোমায়। তাকে সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। হাসিতে শুরু, শেষ হয় চোখের জলে। এটা সেই অভিশাপ যাকে মানুষ ভালোবাসা বলে। শেষমেশ সবাই ছেড়ে যায়, শুধু পড়ে থাকে কিছু ছবি, নাম্বার আর পুরনো মেসেজগুলো। কেউ জীবনে এসে মাঝপথে চলে যাওয়ার চাইতে না আসা বোধ হয় অনেক ভালো। আমি জানলে কষ্ট পাবো, তাই সে লুকিয়ে অন্য একটা প্রেম করেছে। দেখেছ আমাকে কত ভালোবাসে। পেতেই হবে এমন কোনো কথা নেই, অনেক কিছু দূর থেকেও সুন্দর। নিয়তি বড়ই অদ্ভুত, যার জন্য কষ্ট পাই তার কাছে এসবের কোনো মূল্য নাই। শখের স্বপ্ন যখন ভেঙে যায় তখনই মানুষ বদলে যায়। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবে, এটাই স্বাভাবিক। আমি যার থেকে একবার দূরে সরে যাই সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। মানুষ সব পারে, শুধু মানসিক যন্ত্রণা থেকে পালাতে পারে না। পরিস্থিতি মানুষকে একা থাকতে শিখিয়ে দেয়। অসময়ে সঙ্গ দিও, সুসময়ে তো মানুষ কেনাও যায়। কখনো কখনো নিজের ভালোর জন্য কিছু মানুষকে দূরে যেতে দিতে হয়। ঘুমাতে পারি না ঠিক মতো, কিছু মানুষের ব্যবহার, কথার আঘাত ঘুমাতে দেয় না। অতীত ভুলে যেতে পারলে ভবিষ্যৎ সুন্দর হবে, মানুষ সুখী হবে। ইচ্ছেগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটি ইচ্ছাতেই না পাওয়ার গল্প। ভালো থাকার অভিনয়টা একবার শিখে যেতে পারলেই জীবন সুন্দর। পরিস্থিতি যাই হোক, সম্মুখ মোকাবেলা করতে শিখো প্রিয়। শুরুটা কঠিন হলেও একসময় সব স্বাভাবিক হবে।